সড়ক দুর্ঘটনায় স্বামীর মৃত্যুশোক সইতে না পেরে মানসিক ভারসাম্যহীন হয়ে এভাবেই দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে স্বেচ্ছায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন লাকী আক্তার। কখনো লাঠি হাতে, কখনো মাথায় ছাতা ধরে ঠিক ট্রাফিক পুলিশের মতোই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করেন তিনি। বিনিময়ে নেন না কোনো পারিশ্রমিক বা কারো সহায়তা, এমনকি কেউ খাবার দিলেও খান না তা।
কি ওর স্বামী নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তারপর থেকে একটু মানসিক ইয়ের মতো ভারসাম্য হারাই ফেলে। তার থেকে আর কি ও আর কি এখানে ডিউটি করে প্রতিদিনই। কেউ খানা টানা দিলেও নিতে চায় না, এমনকি নেয়ই না আর কি, বা টাকা টুকা দিলে নেয় না।
উনি এই বহুত দূর থেকে এসে এই জায়গায় দায়িত্ব পালন করে, ঝড় নাই বৃষ্টি নাই, সকালে আসে, সারাদিন যাবত ডিউটি পালন করে, আবার উনি বাসায় চলে যায়।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার কুস্তা গ্রামের বাসিন্দা লাকী আক্তার। তার বাবা পুলিশ সদস্য হিসেবে চাকরি করতেন, মারা গেছেন বহু আগেই। আর উনিশশো সাতানব্বই সালে লাকির বিয়ে হলেও মাত্র এক বছরের মাথায় সড়ক দুর্ঘটনায় হারান স্বামীকে। সেই শোকের পর ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারান তিনি। বাবার কর্মকে নিজের মধ্যে বাঁচিয়ে আর মৃত স্বামীর প্রতি ভালোবাসা থেকে নিঃস্বার্থভাবে পালন করে যাচ্ছেন ট্রাফিকের দায়িত্ব।
উনি ওই পুলিশের যে পোশাক, ঠিক ওই কালারের নেভি ব্লু কালারের জামা কাপড় পরে ওইখানে ট্রাফিক পুলিশের সাথে ট্রাফিক নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তো প্রথম দিকে আমিও কৌতূহলী ছিলাম যে আসলে উনি কে, এই কাজটা কেন করেন। তো তারপর আমার সহকর্মীদের মাধ্যমে জানতে পারি ওনার বাবা পুলিশে চাকরি করতেন। ছোটবেলা থেকে উনি মানসিকভাবে একটু স্পেশাল আর কি, যার কারণে ওনার লাইফটা এরকম। ওনার বিয়ে হয়েছিল, আমরা শুনেছি ওনার হাজব্যান্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর থেকে আসলে ওনার পরিবারের লোকজন ওইভাবে হয়তোবা ওনাকে টেক কেয়ার করতে পারে নাই বা উনি সেখানে যান নাই। উনি যেহেতু বা তার বাবা পুলিশে চাকরি করতো, সেহেতু আমাদের ধারণা বা আমরা এটা মনে করি যে পুলিশ যেখানে আছে পুলিশের কাছাকাছি কোথাও থাকতে পারলে সে নিজেকে নিরাপদ মনে করে।
প্রখর রোদ, ঝড় বৃষ্টি যাই হোক না কেন প্রতিদিনই মানিকগঞ্জ শহরের ব্যস্ত খালপাড় মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেন লাকী আক্তার। ট্রাফিক নিয়ন্ত্রণে তিনি কাজ করায় অনেক দুর্ঘটনা থেকে রেহাই পাওয়া যায় বলে জানান চালকরা।
তো ইশারা দেয়, সিগন্যাল দেয়, উপর যদি জ্যাম থাকে মানে বড় গাড়ি আসতে থাকে ও সিগন্যাল দেয়। সিগন্যাল যদি গাড়ি সঠিক মানে তাইলে মানে বাইজা যাইব না বা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে না।
যখন কিনা ট্রাফিকের চাপটা বেশি থাকে সে তখন মনে করেন যে অনেক জাম ছুটাই দেয়। লাঞ্চের সময় দেখা যায় ট্রাফিক কম থাকে, লাঞ্চ করার জন্য যায়, তখন তারই দেখা যায়, সে থাকায় উপকারী হইতেছে।
লাকী আক্তারকে পুনর্বাসনের চেষ্টা করা হলেও তিনি যেতে চাননি বলে জানান মানিকগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন।
সেও নিয়মিত এখানে এসে দাঁড়ায়, ট্রাফিক পুলিশের মতো করে ট্রাফিক নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। পুলিশও তাকে আসলে ওইভাবে তেমন কিছু বলে না। আমরা বারবারই তাকে বিভিন্ন পুনর্বাসনের চেষ্টা করেছি, কিন্তু উনি আসলে এখান থেকে যেতেও চান না।